যে চোখ ছাড়াও সব দেখতে পায়, হাত ছাড়াও সব কর্ম করে, আর পা ছাড়াও সব জায়গায় ঘুরে বেড়ায়, সেই জগন্নাথ, সেই জগতের নাথ জগন্নাথ। রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নান যাত্রার দিন ভগবানের স্নান। তিনজন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী আর গোপাল, তিনজনেরই স্নান হচ্ছে। তিন বিগ্রহ আর গোপাল তিনজনই কি সুন্দর স্নান করছে। আজকে স্নান পূর্ণিমার দিন, আজকে জগন্নাথের স্নান যাত্রার দিন, খুব ভালো একটা দিন। আজকের দিনটাকে জগন্নাথের আবির্ভাব তিথি হিসেবেও ধরা হয়। সেই হিসাবে আজকে জগন্নাথের জন্মদিন। ঠিক যেমন জন্মদিনের দিন অভিষেক হয়, ঠিক সেইভাবেই জগন্নাথের অভিষেক হয়। দেখো কেমন সুন্দর তিন প্রভু আর গোপালের অভিষেক হচ্ছে। বেশ ভালোই লাগছে আজকের দিনটা, খুব সুন্দর। ভক্তদের কৃপা করার জন্য, ভক্তদের দর্শন দেওয়ার জন্য আজকেও ভগবান আবার বেরিয়ে আসে মন্দির থেকে। কত কত ভক্তরা গেছে, এই গরম, এই কষ্ট, এত ভিড়, তার মাঝখানেও ভক্তরা পুরী মন্দিরে দর্শন করতে গেছে স্নান বেদিতে জগন্নাথ দেবকে। স্নান বেদিতে জগন্নাথ দর্শন খুব পুণ্যের কথা। শুধু পুণ্য বললেই হবে না, পুণ্যের জন্যেই সবাই যায় না। ভক্তদের মনের ভক্তি একটা বড় ব্যাপার। এই ভক্তির টানেই ভগবানের কাছে ভক্তরা ছুটে যায়। সত্যিই দর্শন করলে, দর্শন যারা করতে যায় তাদের মনের ভক্তিটাই বড় কথা। খালি পুণ্যর কথা ভেবেই সবাই যায় না, কারণ ভগবানের দর্শন পেলে পুণ্য হবে এটাই বড় কথা নয়। ভগবানকে দর্শন করতে এই এক বছর পর আবার জগন্নাথকে দর্শন করতে যারা ভক্ত, তারা ভক্তির টানেই ভগবানের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আর ভগবানের কৃপা হলে তবেই ভগবানের সামনে গিয়ে দাঁড়ানো যায়। ঠাকুরের কৃপা ছাড়া ঠাকুরের সামনে যাওয়া যায় না। ঠাকুরেরও ইচ্ছা হয় যাদের দেখতে, শুধু ভক্তদেরই ইচ্ছা হয়েছে ভগবানকে দেখতে তা নয়, ভগবানেরও আজকে ইচ্ছা হয় ভক্তদের দর্শন করতে। ভগবানের ইচ্ছাতেই ভক্তরা আজকে ভগবানের সামনে গিয়ে দাঁড়ায়। আর ভগবান আর ভক্তের এক অনন্য মেলবন্ধন হয় এই আজকের দিনেও। তো এরকমই দর্শন আবার রথেও হবে, আবার উল্টো রথেও হবে। তো আজকের দিনটা সত্যিই খুব সুন্দর, সত্যিই ভগবানের দর্শন। আর আজকে যেহেতু পূর্ণিমার দিন, আমাদের গুরুদেবের পুজো অনুযায়ী আজকে সিন্নি হয়েছে, সত্যনারায়ণের পুজো হয়েছে। আর দেখো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী কি সুন্দর করে সেজেছে, নতুন জামা পরেছে, গোপালকেও কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে দেখতে। সিন্নি আম দিয়ে হয়েছে, আজকে এই প্রথম আম দিয়ে সিন্নি হলো এই সিজনে, সত্যি খুব ভালো হয়েছে প্রসাদ।
তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। সবাই সাথে থেকো, পাশে থেকো, সবার ওপর জগন্নাথের কৃপা হোক। সবাই সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।